দুইটা প্রাণী আছে, জিন্দা অবস্থায়ও পবিত্র হালাল, মুর্দা অবস্থায়ও পবিত্র হালাল।
على طول مباشرة.
উহিল্লাত লানা মাইতাতানি ওয়া দামান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা মরা আমার উম্মতের জন্য হালাল, আর দুইটা রক্ত আমার উম্মতের জন্য হালাল। দুইটা মরা হইলো আস-সামাক ওয়াল জারাদ, দুইটা মরা হইলো মাছ, এটা জিন্দা অবস্থায়ও হালাল পবিত্র, মরা অবস্থায়ও কি হালাল পবিত্র। আর একটা হলো ফড়িং, ওয়াল জারাদ, ফড়িং, এই বড় বড় ফড়িং আছে না, মাঝে মধ্যে খুব রেয়ার, মাঝে মধ্যে দেখা যায় ঘরের ভিতরে এত বড় ফড়িং একটা, এগুলি খাওয়া হালাল, এগুলি জারাদ বলে। এগুলি আরবরা ভাজি করে খাই ফেলায়। বাংলাদেশে কেউ ফড়িং খেলে তো এলাকা থেকে বাইর করে দিবে, এই খবিস করতে গেছে। আসলে ওটা হালাল জিনিস। ফড়িং, এই যে বড় বড় এগুলি যারা পঙ্গপাল বলে এগুলিকে, এটা হালাল। এটা আফ্রিকা মহাদেশে, আরব মহাদেশে অনেক সময় আসে কোটি কোটি ফড়িং একসাথে। আমি সৌদি আরবে গিয়ে দেখছি রাস্তায় হাজার হাজার মরে রয়েছে। এই ফড়িংগুলি বিভিন্ন কালারের হয়, এটা হালাল, খুব সুস্বাদু, এগুলি ভাজি করে খাওয়া যায়।